আসসালামু আলাইকুম দর্শক, সবুজ বাংলা সবুজ মাঠে স্বাগতম। আমি আছি মুশফিকুর রহমান, আমার সাথে আছে রহমান আলমগীর সিয়াম। সিয়াম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
আগামী ছাব্বিশ তারিখ বাংলাদেশের সাথে মুখোমুখি হচ্ছে ইন্ডিয়া ওয়ানডে বিশ্বকাপে, বাংলাদেশের সম্ভাবনাটা কেমন?
বাংলাদেশের সম্ভাবনার কথা যদি এখানে বলতে হয় তাহলে আমাদেরকে আগে বাংলাদেশ এখন পর্যন্ত কয়টি ম্যাচ খেলেছে এবং তাদের যে ধারাবাহিকতা ছিল আছে সেটা নিয়ে কথা বলতে হচ্ছে। ওয়ানডে বিশ্বকাপে আমাদের বাংলাদেশ নারী দল যারা ওয়ানডে বিশ্বকাপে খেলছেন তারা কিন্তু ইতিমধ্যে ছয়টি ম্যাচ খেলে ফেলেছেন এবং ছয়টির মধ্যে তাদের জয় হয়েছে শুধুমাত্র একটি ম্যাচে, সেটি হচ্ছে পাকিস্তানের বিপক্ষে। এবং যে বাকি পাঁচটি ম্যাচ তারা হেরেছেন সেটুকু কিন্তু বলতে গেলে যে একদম কয়েকটি ম্যাচ রয়েছে যেটি আসলেই তারা হার পাওয়ার যোগ্য, বা বলতে পারেন যে তাদের খেলার ধারাবাহিকতাটা এতটা বাজে ছিল যে তারা যে সেই ম্যাচটি হেরেছে সেটা নিয়ে আমি বলতে পারি যে কোনো ফ্যান বেস আফসোস করবে না। কিন্তু কিছু ম্যাচ রয়েছে, যেরকম দুটি ম্যাচ রয়েছে আপনার সাউথ আফ্রিকার বিপক্ষে, কিন্তু সেই ম্যাচটা একদম জিতা ম্যাচগুলো তাদের ফিল্ডিং ব্যর্থতার কারণে, কখনো বোলিং ব্যর্থতার কারণে অথবা কখনো ব্যাটিং ব্যর্থতার কারণে হেরে গিয়েছে। এবং সাউথ আফ্রিকার বিপক্ষে যে ম্যাচটি হেরেছে সেখানে একই ম্যাচে পরপর একাধিকবার ক্যাচ মিস করার ক্যাচ মিস করার কারণে কিন্তু হেরে গিয়েছে তারা ম্যাচগুলো। তো জ্যোতিদের এই বিষয়টি নিয়ে যদি আমরা কথা বলি তাহলে কিন্তু আমরা এর আগেও কথা বলেছিলাম আপনার যখন তাদের প্রস্তুতির জন্য ওয়ানডে বিশ্বকাপের জন্য যখন তাদের প্রস্তুতি ছিল, আপনার যদি মনে থাকে, তাদের কিন্তু দেশের মাটিতে বৈদেশিক কোনো দলের সাথে আপনার প্রস্তুতির জন্য ম্যাচ নির্ধারণ করতে না পারে কিন্তু আমাদের অনূর্ধ্ব পনেরো ছেলে দলের সাথে তাদের ম্যাচ খেলানো হয়েছিল এবং সেখানেও কিন্তু আমরা দেখেছিলাম যে তারা পরপর ধারাবাহিকতা প্রতিটি ম্যাচে তাদের পারফরমেন্স আমরা ততটা ভালো পাইনি এবং সেই সেই প্রস্তুতি নিয়েই তারা খেলতে গিয়েছেন ওয়ানডে বিশ্বকাপ। এবং ওয়ানডে বিশ্বকাপে তাদের প্রস্তুতির ফলটা আমরা এখন দেখতে পারতেছি। ছয়টা ম্যাচে তাদের জয় শুধুমাত্র একটি ম্যাচে পাকিস্তানের বিপক্ষে। এবং আপনি যে সম্ভাবনা বিষয়টি বললেন, ইন্ডিয়ার বিপক্ষে সম্ভাবনা বিষয়টা আপনি নিজেও খুব ভালোভাবেই জানেন যে এখানে সম্ভাবনা করাটাও বোকামি হবে। ইন্ডিয়ার বিপক্ষে তাদের জয়ের আশা করাটাই একমাত্র বোকামি হবে। তবুও সম্ভাবনা রাখতে পারি আমরা এখানে, যদি তারা তাদের ভুলগুলোকে বুঝে নিয়ে বা তারা সেই যে ব্যর্থতাগুলো রয়েছে সেগুলোকে কাভার আপ করার চেষ্টা করে, তাদের এই ফিল্ডিং এর যে মিসবিহেভ গুলো রয়েছে, বোলিং করতে পারছে না, তাদের ব্যাটিং আউটলাইনের যে সম্ভাবনা রয়েছে, এগুলো সবগুলো বিষয় যদি তারা ধারাবাহিকভাবে বিশ্লেষণ করেন এবং সবগুলো নিয়ে কাজ করেন তাহলে আমরা জয়ের আশা আমি তাও দেখবো না। আমি পার্সোনালি বলতে চাচ্ছি যে জয়ের আশা আমরা তাও দেখবো না, কিন্তু আমরা একটি হাড্ডাহাড্ডি ম্যাচ অবশ্যই দেখতে পারবো।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশ ওয়ানডে সিরিজে কিন্তু দুর্দান্ত জয়ের পর এখন টি টোয়েন্টি সিরিজ খেলবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে।
জি,
এই ম্যাচটা বা এই সিরিজটা সম্পর্কে বাংলাদেশের উপর কতটুকু আমরা আস্থা রাখতে পারি?
আহ আস্থার কথা এখানে বলার আগে একটু বলে নেই যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যে ওয়ানডে সিরিজ বাংলাদেশ খেলেছে, আহ হ্যাঁ অবশ্যই তারা জিতেছে। তারা যে সিরিজটির মধ্যে দুটি দুটি ম্যাচ খেলে দুটি ম্যাচ জয় করে কিন্তু তারা সিরিজটা তাদের নামে নিয়েছে, দুই একের ব্যবধানে সিরিজটি বাংলাদেশের নামে হয়েছে। কিন্তু এখানে আপনি যদি একটু দৃঢ়ভাবে দেখেন তাহলে কিন্তু মিরপুরের এই কালো পিচে খেলে ওয়েস্ট ইন্ডিজকে হারানো, আর মানে মনে করেন যে আপনার মিরপুরকে কিন্তু শুধু শুধু ধান ক্ষেত বলা হয় না, বা তার পিচের যে একটি অবস্থা রয়েছে, সেই কারণে কিন্তু মিরপুর মিরপুরে খেলে কোনো জয়কে কিন্তু বাঙালি আসলে জয় বলতে পারে না। এখানে অবশ্যই তারা জিতেছে এবং এটি অবশ্যই খুশির বিষয়। আপনি যে টি টোয়েন্টি সিরিজটির কথা বলে, সেই টি টোয়েন্টি সিরিজটি কিন্তু এবার রংপুর সরি সেই টি টোয়েন্টি সিরিজ কিন্তু এবার চট্টগ্রামে হচ্ছে, সেটি কিন্তু মিরপুরে হচ্ছে না। তো আমরা এখন ওয়ানডে সিরিজে যে ম্যাচটি যে সিরিজটি তারা জিতেছে, এটার আসলেই কতটা তারা নিজেদের নিজেদের খেলার মাধ্যমে জিতেছে বা লাকের মাধ্যমে জিতেছে বা স্টেডিয়ামে পিচের কারণে জিতেছে, সেটি কিন্তু আমরা প্রমাণ পাবো যখন আমরা টি টোয়েন্টি সিরিজটি দেখবো। টি টোয়েন্টি সিরিজটি চট্টগ্রামে হবে। এবং এখানে আরেকটি বিষয়, এই খেলা নিয়ে কিন্তু প্রচন্ড দ্বন্দ্ব বিবাদ হয়েছে, মিরাজের ক্যাপ্টেন্সি নিয়ে কথা উঠেছে, বাংলাদেশের ব্যাটিং লাইন আপ নিয়ে কথা উঠেছে, সকল কিছু নিয়ে। এবং আপনি বললেন দুর্দান্ত জয়, দুর্দান্ত জয় অবশ্যই রয়েছে, কিন্তু দুর্দান্ত জয়টি আরো ভালো হতো যদি বাঙালি তাদের যে খেলা ধারাবাহিকতা সেটি আরেকটু বেটার করতো। দ্বিতীয় ম্যাচ যেটি ছিল, প্রথম ম্যাচটি বাঙালি দুর্দান্তভাবে জয়লাভ করেছে, দ্বিতীয় ম্যাচের খেলাটি এতটাই শ্বাসরুদ্ধকর ছিল বা আপনি বলতে পারেন এক্সাইটিং ছিল, খেলার শেষ মুহূর্ত পর্যন্ত বলা যাচ্ছিল না যে কে জিতবে। একদম শেষ মুহূর্তে সুপার ওভারে খেলা আসলো। সুপার ওভারে যখন খেলা আসলো, সুপার ওভারের খেলারও একদম শেষ মুহূর্ত পর্যন্ত কোনো প্রকার আপনার এক্সাইটমেন্ট এতটাই উদ্ভব ছিল যে বাংলাদেশ জিতবে জিতবে, শেষ মুহূর্তে যে বাংলাদেশ হেরে গেল। তো এখানে দ্বিতীয় ম্যাচটিও যদি বাংলাদেশ জিততো তাহলে আমাদের হাতে হোয়াইট ওয়াশের একটি চান্স থাকতো। তবে যে একটি খেলা আমরা দ্বিতীয় ম্যাচে দেখতে পেরেছি, সেই ম্যাচটি কিন্তু আসলে খুব এক্সাইটমেন্ট ছিল। তো এই খেলাগুলো দেখে আমরা আসলে বাঙালিকে যদি ভালোর দিকেও বলি তাহলে খারাপের দিকেও বলতে হচ্ছে। মিরাজের ক্যাপ্টেন্সি, সাইফ ছাড়া সাইফ ছাড়া এবং কিছু আপনার উর্দু খেলোয়াড় যারা রয়েছে, যারা সবেমাত্র এসেছে খেলছে, তারাই কিন্তু সব থেকে ভালো ভালো খেলছে আমরা দেখতে পাচ্ছি। অথচ আমাদের যারা এক্সপিরিয়েন্স প্লেয়ার সৌম্য সরকার, রিয়া রিয়াদ, তারপর হচ্ছিল গিয়ে তারা তারা কিন্তু খেলছে, তারা কিন্তু খেলতে পারছে না, তারা কিন্তু তাদের যে খেলার এক্সপিরিয়েন্স রয়েছে তারা কিন্তু তারা সেটি দেখাতে পারছে না। তাহলে এখানে আমরা আশাবাদী রয়েছি যে টি টোয়েন্টি সিরিজটিও আমরা জিতবো। কিন্তু এখানে মেইন ফ্যাক্টরটা হচ্ছে যে মিরপুরের মাটিতে মিরপুরের পিচ নিয়ে খেলে জয়লাভ করে লাভ নেই, যদি খেলতে হয় তাহলে ভালো পিচে খেলে হেরিয়ে তারপরে বাংলাদেশকে নাম দিতে হবে।
পিচ পিচের জন্য। আজ এ পর্যন্ত দর্শক, সবুজ বাংলা সবুজ মাঠের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে কাল একই সময় নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।